আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি আজকে চট্টগ্রামের হাটহাজারী থানার অন্তর্গত Eden Nur English School-এ। গ্রামের শান্ত পরিবেশ, সবুজ প্রকৃতির মাঝে আজ জমে উঠেছে এক অন্যরকম উৎসব, একটি বইমেলা, যেখানে কাদামাটির গন্ধে মিশে গিয়েছে বইয়ের পাতায় ঘ্রাণে। শিশুদের চোখে মুখে যেন এক অদ্ভুত উচ্ছ্বাস। গল্পের বই, ছবি আঁকা বই, শিক্ষামূলক বই, সব কিছুতে তাদের আগ্রহ। এই যেন জ্ঞানের রাজ্য প্রবেশের প্রথম ধাপ। গ্রামের স্কুলের শিক্ষার্থীরা এই বইমেলায় পেয়েছে নতুন দিগন্তের খোঁজ। বই পড়ার প্রতি উৎসাহ যেন আরও বেড়ে গেছে এই আয়োজনের মাধ্যমে। এখানে এসেছে স্থায়ী কিছু উন্নয়মান লেখকও, যারা নিজেদের লেখা বই নিয়ে এসেছে গ্রামের পাঠকদের কাছে। পাঠক ও লেখকের সরাসরি কথোপকথন, এটাই বইমেলার সবচেয়ে প্রাণবন্ত দৃশ্য। নারী উদ্যোক্তারাও পিছিয়ে নেই। কেউ বানিয়েছে হাতের তৈরি বুকমার্ক, কেউ আবার শিশুদের জন্য আকর্ষণীয় নোটবুক। এ বইমেলায় যেন হয়ে উঠেছে একটি আত্মনির্ভরশীলতার উদাহরণ। বইমেলার বিশেষ আকর্ষণ ছিল শিশুদের কবিতা পাঠ ও মঞ্চ নাটক, ছোট ছোট কণ্ঠে উচ্চারিত কবিতার কুণ্ডুরি গ্রামীণ সংস্কৃতিকে যেন নতুন করে জীবন্ত করে তুলেছে এই বুক শিল্পের মাধ্যমে। এবারের বইমেলা ছিল একটি বিশেষ চমক, ভ্রাম্যমাণ পাঠাগার। গ্রামের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে বই পৌঁছে দেওয়া হবে, যাতে কেউ বঞ্চিত না হয় জ্ঞানের আলো থেকে। দিনের শেষে সন্ধ্যার আলোর আর স্টলে স্টলে মানুষের ভিড় যেন বলে দেয় গ্রামীণ সমাজের বইকে ভালোবাসে তারা, জ্ঞানকে ভালোবাসে তারা। শহরের চেয়ে কিছু কম নয় গ্রামের মানুষের স্বপ্ন। তারা চায় জ্ঞান, চায় বই। বইমেলার এই আয়োজন হোক প্রতিটি গ্রামের নীতি, হোক আলোকিত আগামীর পথ চলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আমাদের এমন উদ্যোগকে সাপোর্ট করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা চাই শহরের বিভিন্ন প্রান্ত থেকে, গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে যেতে, যেখানে আপনাদের জন্য জ্ঞান খুঁজে পাবো সেটি আমরা ভিডিওর মাধ্যমে ধারণ করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা চট্টগ্রাম শহরের এক পার্বত্য গ্রামের ভেতরে হাটহাজারী থানার অন্তর্গত একটি আকর্ষণীয় স্কুলে এসে পৌঁছেছি, যার নাম হচ্ছে ইংলিশ শিক্ষাবাসনে Eden Nur English School. এখানের পরিচালক মহোদয় এত সুন্দর করে স্কুলটিকে নির্মাণ করেছেন, যা দেখে আপনাদের চোখ কপালে উঠে যেতে পারে। ধন্যবাদ।